Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি চলে এসেছি সুমি রান্না বান্না নিয়ে। তো আজকে একটা ভিডিও বানাতে চলেছি। ভিডিওটি দেখতে হলে পুরোটা দেখতে হবে, লাইক শেয়ার অবশ্যই চাই, সাবস্ক্রাইব করতে হবে। তো ভিডিওটা চলো, কি ভিডিও বানাচ্ছি দেখবে চলো। আজকে আমি বানাচ্ছি তোমাদের সামনে cake, চকলেট কেক। তো তার জন্য কি কি recipe লাগছে, কিভাবে করবো, আজকে একটু খুব সহজ পদ্ধতিতে করব। তো চলো দেখা যাক কিভাবে করা যায়। চলো ফ্রেন্ডস, কি কি নিয়েছি recipe দেখাই। প্রথমেই নিয়েছি দেখো ময়দা নিয়েছি, এখানে ময়দাটা সম্পূর্ণ পুরো চেলে নেওয়া রয়েছে। ময়দা নিয়েছি এক কাপ, দেখো হাফ টি স্পুন দেখো baking সোডা নিয়েছি, হাফ টি স্পুন দেখো কোকো পাউডার নিয়েছি, হাফ টি স্পুন দেখো নুন নিয়েছি। এখানে দেখো কিছু chocolate দেখো বেশ গুঁড়ো করে রেখেছি, আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু কিশমিশ, আর নিয়েছি এক কাপ অয়েল, সাদা অয়েল, রিফাইন অয়েল। তো এগুলো সবকটাই চেলে নেব। চলো এইবার এগুলোকে এখানে দেখো প্রথমেই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি এক কাপ চিনি, চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এইবারে আমি এর সাথে সমস্ত ড্রাই উপকরণগুলো মিক্সড করব। তো আমি আজকে কোনো ইলেকট্রিক বিটার ইউজ করব না, আমি এটা দেখো সম্পূর্ণ সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি দেখো বানাবো। চলো
বলো।
তো দেখো আমি প্রথমে এর মধ্যে লবণটা নিয়ে নিলাম, কোকো পাউডারটা নিয়ে নিচ্ছি, এরপর baking সোডাটা নিয়ে নিচ্ছি। baking সোডা আর baking পাউডার এখানে একসাথে মিক্সড করা আছে, দুটো মিক্সড করে হাফ টিস্পুন করা আছে। তো আমি সমস্ত সমস্ত ড্রাই উপকরণটা আমি একসাথে মিক্সিতে আর একবার ঘুরিয়ে নেব। আমি এখানে হ্যান্ড বিটার খুব কম ইউজ করব। তো দেখো দেখো আমার উপকরণটা ঘুরিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অয়েলটা ঢেলে দেব। এরপর অয়েলটার সাথে আমি এটাকে আর একবার ঘুরিয়ে নেব।
সামনেই পঁচিশে ডিসেম্বর আসছে, তো এই জন্য পঁচিশে ডিসেম্বরে তো cake ছাড়া তো পঁচিশে ডিসেম্বর আমরা ভাবতেই পারি না। তো দেখো আমি ইলেকট্রিক বিটার ছাড়া আমি দেখো করলাম মিক্সিতে। এরপর আমি এই ময়দাটা, যে এক কাপ ময়দা নিয়েছি, ময়দাটা এর মধ্যে নিয়ে নেব। আমি এখানে দুটো ডিম নিয়েছিলাম, দেখো এই ডিম দুটো আমি এখন দিয়ে দেবো। তো আমি একটা ডিম দিয়ে প্রথমে ফেটিয়ে দেখছি, লাগলে তারপর আমি আর একটা ডিম দেবো। তো দেখো ফ্রেন্ডস, আমি একটা ডিমে আমার এখনো দেখো ব্যাটারটা দেখো এরকম হয়েছে। তো আমার এটা আর একটু ঠিক চাই, তো এর জন্য আমি আর একটা ডিম দিয়ে দেবো। তো ফ্রেন্ড দেখো আমি দুটো ডিম দিয়ে ফেটিয়ে নিয়েছি, ব্যাটারটা দেখো আমার কত সুন্দর ব্যাটারটা হয়েছে। তো আমি এরপর এর মধ্যে এর মধ্যে যে আমি chocolate টা আমি যে গুঁড়ো করে রেখেছি সেটাকে আমি এর মধ্যে এখন দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে এখন মিশিয়ে নেব। দেখো আমি সম্পূর্ণটাই দেখো বিটার ছাড়া, হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার ছাড়া আমি মিক্সিতেই করিয়ে নিয়েছি। তো ফ্রেন্ড দেখো এরপর আমি একটা দেখো cake টিনের মধ্যে আমি পেপার দেখো অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি একটু ময়দা ছিটিয়ে নেব যাতে আমার কোনো জায়গায় ফাঁকা না থাকে। এরপর আমি আমার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেবো।
তো দেখো ফ্রেন্ডস, আমি এই টিনটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এরপর আমি এটাকে একটু আস্তে আস্তে করে আমি এরকম করে নেব, যাতে আমার ভিতরে যদি কোনো লাম্পস বা ফাঁকা জায়গা থেকে থাকে তাহলে আমার ঠিক হয়ে যাবে। এরপর আমি এর উপর থেকে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। চলো এবার ড্রাই ফ্রুটসগুলো আমি সাজিয়ে দিই। দেখো আমি এইভাবে ড্রাই ফ্রুটসগুলোকে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নেওয়ার পর এটাকে আমি আধা ঘন্টার জন্য ওভেনে বসিয়ে দেবো। আমি দেখো এই কড়াইটা নিয়ে নিয়েছি, এই প্যানটার মধ্যে আমি এরকম করে বসিয়ে দেব। তো তিরিশ মিনিটের জন্য, তিরিশ মিনিট পর চলো দেখা যাক কেকটা কীরকম হয়। দেখো ফ্রেন্ড, আমি এখানে গ্যাসটা পাঁচ মিনিটের জন্য গরম করে নিয়েছি, নিয়ে তারপরে আমি এটাকে বসিয়ে দিয়েছি। এইবারে আমি এটাকে তিরিশ মিনিটের জন্য বসিয়ে দিলাম, তিরিশ মিনিট পর দেখব, ঠিক আছে? চলো ফ্রেন্ড, দেখো কেকটা আমার রেডি হয়ে গেছে। তো আমি তিরিশ মিনিট পর কেকটা নাবিয়েছি, আর কুড়ি মিনিট পর আমি একবার চেক করে দেখেছিলাম কেকটা আমার হয়ে গেছে কি না। তো দেখলাম একটু বাকি ছিল। তিরিশ মিনিট পর কেকটা আমার সম্পূর্ণ রেডি। চলো কেকটা এইবার আমি তোমাদের সামনে কেটে দেখাই। দেখো কেকটা দেখো কতটা নরম, কতটা সফট, দেখো সফট কতটা কেকটা, দেখো সম্পূর্ণ কেকটা রেডি।
তো দেখ তো ফ্রেন্ডস দেখো আমি কত ইজি পদ্ধতিতে আজকে কেকটা বানিয়েছি। একদম হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার ছাড়া পুরোটাই মিক্সিতে বানানো হয়েছে। আর আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, আমি এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স ইউজ করেছি। এই যে ভ্যানিলা এসেন্স আমি একটু ইউজ করেছিলাম। তো এই দিয়ে যাই হোক, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, দেখো কেমন লাগে। এটা খুব সুন্দর হয় খেতে, সফট হয়। তো ইজি পদ্ধতিতে বানিয়েছি, সময় কম লাগে। তো যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর অবশ্যই পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ কমেন্ট করো। তো চলো টাটা, বাই বাই। আজকের জন্য এখানে ভিডিওটি শেষ করলাম। চলো টাটা, বাই।